ওপেনিং জুটি বাঁধবেন কোন দুজন, মিডল অর্ডারেও থাকবেন কারা, কারা থাকবেন বোলিং লাইন আপে? বিপিএল এর নিজেদের শুরুর ম্যাচে চট্টগ্রামের বিপক্ষে মাঠে নামে নোয়াখালী এক্সপ্রেস, আর সেখানেই কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে এই দলটি তা নিয়ে থাকছে প্রতিবেদন।
জিমি নিশামের সাথে আলোচনা অনেকটা চূড়ান্ত। আফগানিস্তানের মোহাম্মদ নবীকে দলে ঘোষণা এসেছে অফিসিয়ালভাবেই। প্রথমবারের মতো বিপিএল এসে চমক নোয়াখালী এক্সপ্রেসের। তবে শুরুর ম্যাচে এই দুইজনকে পাচ্ছে না দলটি। এরপর শক্তিশালী দল নিয়েই চট্টগ্রামের বিপক্ষে নামবে তারা। ওপেনিং পজিশনে চার নামের মাঝে ঘুরপাক খাচ্ছে। সোহান, সৌম্য, মেন্ডিস, চার্লস সবাই ওপেনিং করতে পারেন। তবে এই পজিশনে সোহান ও চার্লসকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। দুইজন শুরু থেকে চালিয়ে খেলে প্রতিপক্ষের আতঙ্কের কারণ হতে চাইবেন। নম্বর 3-এ দেখা যাবে সৌম্য সরকারকে। নোয়াখালী সরাসরি চুক্তিতে দলে নেয় এই সৌম্যকে। ব্যাট হাতে এই বাহাতি খেলোয়াড়ের উপর প্রত্যাশা থাকবে নোয়াখালীর। নম্বর 4-এ দেখা যাবে মেন্ডিসকে। লঙ্কান এই ওপেনার ইনিংস বড় করতে পটু, মিডল অর্ডারে বড় দায়িত্ব থাকবে তার কাছে। নাম্বার 5-এ দেখা যাবে হায়দার আলীকে। পাকিস্তানি এই ব্যাটার মিডল অর্ডারে গত আসরে ভালো করেছেন, এ আসরেও তার দিকে প্রত্যাশা থাকবে। নবী আসার আগে এই কাজে তিনিই আসবেন দলে। নাম্বার 6 ও 7-এ আসবেন মহিদুল অঙ্কন ও জাকির আলী অনিক। জাতীয় দলের সময়টা ভালো না গেলেও ঘরোয়াতে পরীক্ষিত মুখ তারা। একই সাথে ব্যাট হাতে ঝড়ো ব্যাটিংয়ে পারদর্শী দুইজন। ফলে শেষের দিকে এদের ব্যাটের রান বড় করতে চাইবে নোয়াখালী। নাম্বার 8-এ নোয়াখালীর দলে থাকবেন স্পিনার আবু হাশিম। এনসিএল সহ ঘরোয়া আসরে স্পিনে ভালো করেছেন হাশিম। জাদেজার মতো বল করা এই স্পিনারকে দলে চাইবে নোয়াখালী। দেশি পেসার হাসান মাহমুদ নোয়াখালীর বোলিং আক্রমণের নেতৃত্ব দেবেন। এর সাথে থাকবেন পাকিস্তানি গতিশীল পেসার হাসনাউল্লাহ। এই দুইজনের সাথে বোলিং আক্রমণে ক্ষুরধার হবেন মুশফিক হাসান। ব্যাকআপ হিসেবে রানা ও রেজাউর রাজা থাকলেও সুযোগে এগিয়ে থাকবে মুশফিক। সব মিলিয়ে বিপিএল এর শুরুর দিন সন্ধ্যার ম্যাচে এটাই হতে পারে নোয়াখালীর সম্ভাব্য একাদশ, যে একাদশ নিয়ে 26 ডিসেম্বর 7টা 30 মিনিটে সিলেটের মাঠে নামবে তারা। এবার দেখা যাক এই একাদশ নিয়ে জয় এনে দিতে পারে কিনা নোয়াখালীকে, নাকি চট্টগ্রাম একই ম্যাচ জিতে তাদেরকে দেয় পরাজয়ের স্বাদ। তবে প্রথমবারের মতো বিপিএলে আসা নোয়াখালীর পারফরমেন্সের দিকে ভক্তদের যে বড় চোখ থাকবে তাতে নেই সন্দেহ।